হ্যালো বন্ধুরা, Pother Notebook আপনাদেরকে স্বাগতম। আমি আপনাদেরকে পাবনা শহরের বিভিন্ন দর্শনীয় স্থান ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করি। তার মধ্যে আজকে যেটা দেখানোর চেষ্টা করব সেটা হচ্ছে পাবনার জোড় বাংলা মন্দির। এই মন্দিরটি পাবনা জেলার পাবনা সদর উপজেলার দক্ষিণ রাঘবপুরের জোড় বাংলা পাড়ায় অবস্থিত। বর্তমানে মন্দিরটি প্রত্নতত্ত্ব অধিদপ্তর দ্বারা সংরক্ষিত আছে। এটা মন্দিরের ঠিক মেন গেট দিয়ে ঢোকার পরেই একটা ভিউ আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এখানে একটা মাঠ আছে, মাঠে হয়তো এলাকার ছেলেপেলেরা খেলাধুলা করে। আর এখানে একটা বোর্ড দেওয়া আছে, এই বোর্ডে তার ইতিহাস সম্পর্কে কিছু লেখা আছে। এটা হচ্ছে মন্দিরের ঠিক ডান সাইডের অংশ। এটা একদম কর্নার থেকে এখানে কিছু ফুলের গাছ লাগানো আছে, মোটামুটি বাগান টাইপের। এই মন্দিরটির ইতিহাস সম্পর্কে যদি আপনাদেরকে বলি, তো মন্দিরটি ঠিক কত সালে তৈরি হয়েছিল এটা জানা সম্ভবপর হয় নাই। তবে আঠারোশো এক থেকে উনিশশো সালের মাঝামাঝি কোন এক সময় এটা নির্মাণ করা হয়েছিল। আর এটা নির্মাণ করেছিলেন ব্রজমোহন ক্রোড়ি। তিনি ছিলেন মুর্শিদাবাদ নবাবের তহসিলদার। এটা মন্দিরের পিলারের গোড়ায় অবস্থিত কিছু পোড়ামাটির ফলকে চিত্রিত করা কিছু দৃশ্য দেখা যাচ্ছে। তো মন্দিরটি নির্মাণের মেন যে থিম সেটা হচ্ছে রাম আর রাবণের মধ্যেকার যুদ্ধ। এখানকার যে পোড়ামাটির ফলকের চিত্র, এসব চিত্র থেকে এই ধারণাই করা হয়েছে। এটা মন্দিরের ভিতরের অংশে একটা বারান্দা আছে, সে বারান্দা। আর এটা হচ্ছে ঠিক মন্দিরের ভিতরের অংশ যেখানে মূর্তি রাখা ছিল, কিন্তু বর্তমানে এখানে কোনো মূর্তি নেই। এখানে কিছু চেয়ার দেখা যাচ্ছে। আর যেই মন্দিরে এই মূর্তিটা স্থানান্তর করা হয়েছে সে মন্দিরটা হচ্ছে এটা। Thank you.